মা, আমি মিছিল দেখে আসি বলে বাড়ি থেকে বের হয়েছিল আশিক, শহীদ আশিকুল ইসলাম আশিক। মিছিল দেখে আর ফিরে আসেনি। উনিশ জুলাই পুলিশের গুলিতে নিহতদের একজন আশিকুল ইসলাম আশিক, বয়স পনেরো। ঢাকার বনশ্রী এলাকায় কোটার সংস্কার আন্দোলন চলাকালে বিকেল পাঁচটার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয় আশিক। ওই সময় মাথায় গুলি লেগে বাসার সামনে একটি খাবারের দোকানে লুটিয়ে পড়ে আশিক। আশিক বনশ্রীর একটি মাদ্রাসার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। পাশাপাশি ফ্যাশন ডিজাইনে কাজ করত। তার স্বপ্ন ছিল সে বড় হয়ে ফ্যাশন ডিজাইনার হবে, ইতালিতে গিয়ে বড় চাকরি করবে। কিন্তু কিছুই হলো না। স্বৈরাচারের ঘাতক বুলেট প্রাণ কেড়ে নেয় আশিকের। আজ ছাব্বিশে জুলাই, চারদিকে গ্রেপ্তার নাটক। শেখ হাসিনার গতকালকের মেট্রো রেল স্টেশনের কান্না যেন মানুষের মধ্যে সৃষ্টি করে তীব্র ঘৃণা। আজ সারাদিন চলে ধরপাকড়, এলাকা ভাগ করে সারা দেশে চলছে পুলিশের ব্লক রেইড। সারা দেশে অন্তত পাঁচশো পঞ্চান্নটি মামলা, গ্রেপ্তারের সংখ্যা ছয় হাজার দুইশো চৌষট্টি। ধানমন্ডি মোহাম্মদপুরে স্থানীয় bnp নেতা রাজেশ সৈকত সজীব সেতুসহ অনেককে ধরতে ধানমন্ডি মোহাম্মদপুরে পুলিশ ও র্যাবের যৌথ অভিযান। পুলিশের গোয়েন্দা শাখা ডিবি হাসপাতাল থেকে তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বকরকে তুলে নেয়। এদিন জাতীয় ঐক্য সরকার পতনের আহ্বান জানায় bnp. sheikh hasina এদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন। আবু সাঈদ হত্যার বিষয়ে পুলিশের এফআইআরে মৃত্যুর কারণ হিসেবে পুলিশের গুলি নয়, বরং বিক্ষোভকারীদের ইটপাটকেলের কথা উল্লেখ করা হয়। এর ফলাফল হয় খুব ভয়াবহ। ছাত্র জনতা প্রত্যাখ্যান করে এফআইআর। মেডিকেল কলেজে sheikh hasina কেবল ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে দেখা করে বাড়ি ফিরে আসেন। কোনো ছাত্র, কোনো আহত ছাত্রকে উনি দেখেননি। ছাব্বিশে জুলাই আমরা একের পর এক শহীদের গল্প শুনতে পাই। সীমিত পর্যায়ে চালু হওয়া ব্রডব্যান্ড সংযোগ পাওয়ার পর পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম ভেসে যায়। আঠেরো তারিখ থেকে আওয়ামী স্বৈরাচারের করা নারকীয় তাণ্ডবের ভিডিও ফুটেজে আমরা আটকে উঠি। আমরা জানতে পারি কোথায় কি হয়েছিল। আমরা জানতে পারি মা ও ছেলের কথোপকথন। মা অস্ফুট স্বরে বলেন, বাবা আন্দোলন করো আর যাই করো সাবধানে থাকবা। মায়ের উদ্দেশ্যে ফারুক বলেন, আম্মা তুমি বড্ড বেশি টেনশন করতেছো, আমি ভালো আছি, তুমি শুধু শুধু টেনশন করো না। আমরা জানতে পারি মা ছেলের আলাপন ঠিক পনেরো মিনিট পরেই চিরদিনের জন্য থেমে গেছে। পুরান ঢাকার লক্ষ্মীবাজারে পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে গুলিবিদ্ধ হন কবি নজরুল সরকারি কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ওমর ফারুক। সহপাঠীরা তাকে নেন স্থানীয় আসগর আলী মেডিকেল কলেজ হাসপাতালে।
তাদের পরামর্শে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আমরা আরও জানতে পারি দশ বছর বয়সী হোসেনের তলপেট ছেদ করে বেরিয়ে যায় গুলি। হাসপাতালে পোলার লাশ দাহনের পর আমার আর বাচ্চা থাহনের ইচ্ছা হয় না। আমার এইটুকু একটা পোলা, তার শরীরে দুইটা গুলি লাগছে। একটা গুলি তার তলপেট দিয়া ঢুইকা আরেক দিকটা বাইর হয়ে গেছে, আরেকটা তার কোমরে ঢুইকা গেছে। আমার পোলাটা কত কষ্ট না জানি পাইছে। আল্লাহ আমার পোলাটারে কেন লইয়া গেল? ছেলের ছবি দেখে চিৎকার করে ছেলেকে ডাকেন মা মালেকা বেগম। মালেকা বলেন, হোসেন রে একবার মা কইয়া ডাক দে, আমার কলজাটা ঠান্ডা হোক। একটু শান্ত হয়ে মালেকা বেগম আবার বলেন, সেদিন আমার শরীরটা ভালো আছিল না। পোলা কয় পপকর্ন আইসক্রিম বেচ্চা যেই টাকা পাইব ওই টাকা দিয়ে আমার চিকিৎসা করাইব। আমার পোলা ঘরতে বাইর হয়ে গেল, ফিরাইল না। এরকম একের পর এক ঘটনা আমাদের সামনে আসতে থাকে। আমরা অবাক হয়ে যাই নৃশংসতা দেখে। আজ ছাব্বিশে জুলাই বাংলাদেশের কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন এবং অনেকের মৃত্যুতে সমব্যথী কলকাতা পড়ুয়াদের একাংশ। গত এক সপ্তাহে কলকাতার শিক্ষার্থীদের অন্তত চারটি মিছিল বেরিয়েছিল বাংলাদেশের ছাত্র আন্দোলনে নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেও নানা কর্মসূচি পালিত হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার চারটি বামপন্থী ছাত্র সংগঠন কলকাতায় একটি মিছিলও করেছিল বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে, ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে। আজ ছাব্বিশে জুলাই, আগামীকাল কি হবে আমরা জানি না। ছাব্বিশে জুলাই আমাদেরকে প্রমাণ করেই দেয় আমরা এতদিন একটা জালেমের একটা জালেমের দেশে ছিলাম, একটা জালেমের শাসনে ছিলাম। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।